সকালের টিফিন, এই দেখুন চানা, চানা হচ্ছে এখন, আর এদিকে হবে পরোটা। এই দেখুন গুছিয়ে নিয়ে নিয়েছি। চলুন টিফিনটা বানিয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, এইদিকে হচ্ছে গরম গরম পরোটা। আহা, দেখছেন? ওহো, চলে আসুন সকালের টিফিন খেতে। টিফিন হয়ে গেছে বন্ধুরা, চলে আসুন টিফিন খেতে, চলে আসুন। যারা যারা এরকম টিফিন খেতে ভালোবাসেন, চানা মশলা আর পরোটা। আমার কাবলি ছোলা হয়ে গেছে, আর এই যে পরোটা। চলুন কাবলি ছোলা আর পরোটা খেতে দিয়ে দিই।
বুঝেছিস? 780-তে উঠে গেছে এমবিপিএস। কালকে রাত্রিবেলা 13-14 দিচ্ছিল, এই ঘরে হেভি নেট।
চলুন বন্ধুরা, সকালের টিফিন কিন্তু আজকে আমাদের এটাই। চলুন বন্ধুরা, আমি একটা রান্না নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে কি রান্না করবো, এই দেখুন মুসুর ডালকে ভিজিয়ে একটু এই দেখুন মিক্সিতে মিক্সি করে নিয়েছি, তার সঙ্গে একটুখানি পেঁয়াজ দিয়েছি। আর কি দেব এর মধ্যে, দেবো একটু হলুদ গুঁড়ো আর একটু স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেবো। আর এটা কি দিয়ে করব হচ্ছে, এই দেখুন আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর আদা আর হচ্ছে জিরে বাটা, এই দিয়ে কিন্তু রান্নাটা করব। চলুন আগে এটাকে আমি ভালো করে সুন্দর করে মিক্সি করে নিই, মিশিয়ে নিই। ডালটাকে এইভাবে আমি মাখিয়ে নিয়েছি সুন্দর করে। আর এখানে মশলাও কিন্তু রেডি করে নিলাম, আদা, জিরে, ধনে, টমেটো আর শুকনো লঙ্কা, এটাই মশলার মধ্যে যাবে। আর এখানে দেখুন কড়া বসে দিয়েছি, ছোটো কড়াতে বেশ ভালো ভাজা হয়, তাই জন্য ছোটো কড়াতে আমি সবকটা ভাজা চাপিয়ে দিয়েছি। বন্ধুরা বড়াগুলো কি সুন্দর ভাজা হয়েছে, একদম ডুমো ডুমো করে। দেখুন এটা কিন্তু শুধু খেতেও কিন্তু খুব ভালো লাগবে, ভাতেতেই গরম গরম ভেজে। আর এটা এবার আমি তরকারি করব, দেখেই বুঝতে পারছেন খুব কিন্তু দারুণ হয়েছে। দেখুন ক্রিসপি হয়েছে খুব। চলুন এবার কড়া বসিয়ে দিয়েছি এখানে রান্না করার জন্য। চলুন রান্নাটা আমি, এখানে আমার মশলাটাও কিন্তু বাটা কমপ্লিট হয়ে গেছে। চলুন এগুলো একটু করে ভেজে নেবো আগে। আমি তরকারিতে বেশি আলু খাই না, তার জন্য কিন্তু আমি একটা আলু দিয়েছি। যে যেরকম আলু খাবেন দেবেন। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে মশলাটা কষে নেবো। ব্যাস মশলাটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কী দিলাম, একটু হলুদ আর একটু লবণ দিয়ে মশলাটা সুন্দর করে কষে নেবো একদম, যতক্ষণ না এটা থেকে তেল ছাড়বে। আর কি দেবো এর মধ্যে, বড়ার তরকারি বলুন বা অন্য কিছু বলুন, একটু না নিরামিষ একটু না দিলে ভালো লাগে না, তার জন্য আমি কিন্তু একটু চিনিটা দেবো। যারা খেতে ভালোবাসেন দেবেন, আর যারা না ভালোবাসেন না দিলেও তাদের চলবে। চলুন কত সুন্দর তেল ছেড়ে গেছে, আর কালারটাও দেখুন। এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে এবার একটু পরিমাণ মতন জল দিয়ে দেবো, যাতে আলুটা সেদ্ধ হবে, বড়াতেও তো জল টানে, তার জন্য।
বন্ধুরা, মুসুর ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারিটা কেমন হয়েছে দেখেই কিন্তু মনে হচ্ছে খুবই সুন্দর হয়েছে। এইভাবে আপনারা একটু রান্না করে দেখবেন, আশা করি আপনাদের রান্নাটা খুব সুন্দর লাগবে, ভালো লাগবে, দারুণ লাগবে খেতে। সব সময় সবজি, মাছ, মাংস এগুলোও কিন্তু একরকমের ভালো লাগে খেতে রান্না করলে মাঝে সাঝে। চলুন বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন। হাই বন্ধুরা, মঙ্গলবার দুপুরের খাওয়া দাওয়া। প্রথমেই বলি, কুমড়োর ভর্তা তৈরি করেছে একটা, মুসুর ডালের বড়া দিয়ে আলু দিয়ে একটা তরকারি, কালকে মুসুর ডাল চচ্চড়ি, কালকের পোস্ত, এই দুটো কালকের আছে। আজকে শুধু এইটাই করেছি। আর এটা কিন্তু এই যে এইটা করেছি, এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। এই যে কুমড়োর ভর্তা দারুণ লাগে খেতে, তাই যে কুমড়োর ভর্তা করেছি। চলুন দুপুরের খাওয়া দাওয়াটা এটাই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন। চলে আসুন খেতে তাড়াতাড়ি করে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। চলুন বন্ধুরা।